স্যার আমি পুলিশ হবো, পুলিশ।
হ্যাঁ তুমি পুলিশ হবা, পুলিশ।
আমার চিন্তাধারা তো হাই, যাবো দুবাই, বিয়ে করবো এক গায়ে, ব্যস্ত দুধ কামাবো মানি।
স্যার আমি তো হাওয়ায় উড়ি, ঘুষিতে দিয়াল ভাঙ্গি, হাতে আছে টুপলা, বেশি আমি শুকনা।
তো বাচ্চারা তোমরা সবাই কেমন আছো?
জি স্যার, আমরা সবাই ভালো আছি। বাড়ি কিরাম আছে স্যার?
ও তোমাদের ভাবি, তোমাদের ভাবি ভালো ভাবি নাকি?
ও স্যার বোঝনি, তোমার বউ মানে আমাকে ভাবি।
দেখো দিনি এই কাইকে পাল্লায় পড়লাম, ইজ্জত থাকবে না তো, যা করছে তাই সাই দিয়ে ওই কোনো কেটায় ফেলে আমার লাইন নিয়ে যায়।
তো বাচ্চারা তোমাদের সাথে আমার বিশেষ একটা কথা আছে।
এ স্যার কি কবি ক, আমাকে হাতে তো সময় নেই, তাড়াতাড়ি ক। হয় স্যার ঠিক আছে, আমি বাড়িতে প্লেন উড়তে যাবো।
আরে যা কর কইস না কেন, আমার তো সময় নেই, আমার আবার সেই ইলিশ বেচতে যেতে হবে বলে থাইল্যান্ড।
তা বাচ্চারা তোমরা বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি পুলিশ হবো, পুলিশ।
হ্যাঁ তুমি পুলিশ হবা, পুলিশ। গায়ে নেই বল, ফুল তলায় চল।
তা আব্দুল্লাহ তুমি কি হতে চাও?
স্যার আমার চিন্তাধারা তো হাই, যাবো দুবাই, বিয়ে করবো এক গায়ে, ব্যস্ত দুধ কামাবো মানি।
শালা তুই কথাটুকুই বলি কি? হ্যাঁ এই তা তুই কি হবি পারভেজ?
স্যার আমি তো হাওয়ায় উড়ি, ঘুষিতে দিয়াল ভাঙ্গি, হাতে আছে টুপলা, বেশি আমি শুকনা।
তা তুমি সুয়ান, তুমি কি হতে চাও?
স্যার আমি বর্তমানে আছি টিকটকে, এখন করব একটা বিয়া, নতুন নতুন লিঙ্ক ভাইরাল করব আর মানি কামাবো।
ও তোমাকে পরিকল্পনা তো সে মহাপরিকল্পনা, সফল হও, সফল হও।
তা স্যার আপনি বড় হয়ে কি বালের মাথাটা হতে চাচ্ছেন কোন দিন?
ও আমি বড় হয়ে তোমাকে অ্যাসিস্ট্যান্ট বানি, তাই ছাড়া কি?
স্যার ওরা দূরে চলে গেছে, আমরা চলে যাচ্ছি, যাই তাড়াতাড়ি ব্যবসাটা রানিং করি।
এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া।